লোকসভার প্রচারে বেরিয়ে বাগদার পুরাতন বাজারে হামলার শিকার শান্তনু ঠাকুর।
তখন তৃণমূলের কিছু হারমাদ মহিলা এবং পুরুষ উভয় মদ্যপ অবস্থাতে আমাদের উপরে অ্যাটাক করেছে, আমাদের মা বোনদের মাথা ফাটিয়ে দিয়েছে এবং রীতিমতো তারা গালিগালাজ করছে, রীতিমতো হামলা হচ্ছে। ওখানে একটা খণ্ডযুদ্ধ টাইপের হয়ে গেছে।
মহিলাদের বিক্ষোভের মুখে পড়ল বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এদিন সকাল 10টা নাগাদ তিনি গিয়েছিলেন বাগদা পুরাতন বাজারের রাধা গোবিন্দ মন্দিরে। বিক্ষোভকারী মহিলারা জানিয়েছেন, সেখানেই মহিলারা তাকে গিয়ে প্রশ্ন করে আমফানের সময় তাকে কেন দেখা যায়নি, 5 বছরে তিনি কেন আসেনি। তাদের অভিযোগ, এরপরেই শান্তনুর সঙ্গে থাকা লোকজন তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। পাশাপাশি শান্তনু ঠাকুরের প্রচারে বাধার অভিযোগ।
মানুষ বাজারেতেই ছিলাম। এরা উনি আসাতে আমরা গিয়েছিলাম যে 5 বছর আমরা যে আপনারে ভোট দিয়েছিলাম, আপনি 5 বছরে আমাদের কোনো দিন দেখেননি, কোনো উন্নয়নে কোনো মানে সাহায্যের হাতটা বাড়িয়ে দেননি, আজকে কেন এসেছেন বলাতে শান্তনু ঠাকুর মারে। আবার তার মানে ওনার সাথে যারা দলবল এসেছে তারাও প্রথমে মারে, হাত দিয়ে ঘুষোয়, তারপরে বড় বড় যে রাস্তার পাথর ছিল সেই পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে।
তো উনি তো এখানে আসেন না, উনি এই 5 বছরে কিছুই করেননি। তাই আমরা অভিযোগ করতে গেছি, তাই উনি আমাদেরকে ধরে মেরেছে। শান্তনু ঠাকুর মেরেছে, উনি মেরেছে, ওনার লোকজন দিয়ে মার খাইয়েছে।
বাগদায় বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর মন্দিরে পুজো দিয়ে প্রচার করার সময় তৃণমূলের গুন্ডা বাহিনীর বন্দুক, লাঠিসোঁটা নিয়ে হামলা করার পরিকল্পনা করেন। পাশাপাশি শান্তনু ঠাকুর ফিরে আসার সময় তার গাড়ি লক্ষ্য করে পাথর মারা হয়, আহত হয় কয়েকজন মহিলা। প্রার্থীকে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। বিজেপি প্রার্থীর শান্তনু ঠাকুরের পাশাপাশি দাবি করা হয় পুলিশের বিরুদ্ধে পুলিশের মামলা করা হয়। তবে দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা জড়িয়ে পড়ে। রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে শান্তনু ঠাকুর। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। যদিও বিক্ষোভকারীদের দাবি, আমরা বিক্ষোভ দেখাতে আসিনি, আমরা শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিলাম, আমরা 5 বছর ধরে তাকে দেখিনি, আমফান করোনা মহামারী গিয়েছে, দেখিনি কখনো মতুয়া কার্ড দেবে বলে টাকা তুলে নিয়েছে। আমরা শুধু দেখা করতে এসেছিলাম, জানতে এসেছিলাম। শান্তনু ঠাকুর বিজেপির গুন্ডা বাহিনী নিয়ে এসে আমাদের মহিলাদের উপরে আক্রমণ করে আমাদের মহিলাদের গায়ে হাত দেয় প্রশাসনের সামনে।
আমরা তো বিক্ষোভ দেখাতে আসিনি, আমরা যা শান্তনু ঠাকুরকে ভোট দিয়ে জিতিয়েছিলাম 5 বছর আগে। 5 বছরের মধ্যে ওনার সঙ্গে আমাদের কোনো দেখা হয়নি, উনি বাগদাতে আসেনি। এত বড় আমফান গেছে, এত বড় করোনা গেছে, মহামারী গেছে, উনি মতুয়া কার্ড বলে ভুয়া দিয়ে আমাদের কাছ থেকে টাকা তুলে নিয়ে গেছে, উনি কোনো উন্নয়ন করেনি। আমরা শুধু দেখা করতে এসেছিলাম, আমরা শুধু জানতে চেয়েছিলাম। তাইতে উনি যেসব গুন্ডাদের নিয়ে এসছে আমাদের প্রত্যেকটা মেয়ে ছেলেকে মেরেছে। আমরা তো কোনো দলের থেকে আসিনি, আমরা তো কোনো সিম্বল হাতে নিয়ে আসিনি। তাহলে উনি প্রত্যেকটা মেয়েকে বুকে টুকে হাত দিয়ে টাচ করে মেরেছে, প্রত্যেকটা ছেলে মিলে মেরেছে। এতগুলো প্রশাসনের সামনে আমরা এই মহিলারা বাগদাবাসীরা জবাব চাইছি, আমাদের জবাব দেওয়া লাগবে প্রশাসনের। আমাদের
আমরা বাগদায় যে বাগদা মার্কেট বাজার, সে বাজারে আমরা প্রচারে গেছিলাম সকালে। সেখানের যে রাধাকৃষ্ণ মন্দির আছে সেই মন্দিরে প্রণাম করতে যাব যখন, তখন তৃণমূলের কিছু হারমাদ মহিলা এবং পুরুষ উভয় মদ্যপ অবস্থাতে আমাদের উপরে অ্যাটাক করেছে, আমাদের মা বোনদের মাথা ফাটিয়ে দিয়েছে এবং রীতিমতো তারা গালিগালাজ করছে, রীতিমতো হামলা হচ্ছে। ওখানে একটা খণ্ডযুদ্ধ টাইপের হয়ে গেছে। আমাদের লোকরা তো ডিফেন্স করবে। আমি শুধু এইটুকু বলতে চাই সাধারণ মানুষের কাছে, বাগদার সাধারণ মানুষের কাছে, যে একজন প্রার্থী প্রচারে গেছে, তাকে সেখানে বন্দুক, লাঠি, সোটা সমস্ত কিছু এনে তাকে ভয় দেখানো, খুন করার, তাকে হুমকি দেওয়া, এগুলো তৃণমূলের এই যে যে অপশাসন, অন্যায়, এটা টিএমসি জবাব পাবে। শুধু তাই নয়, গতকালকেও পুলিশের কাছে রিপোর্ট ছিল যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, এরকম ঘটনার ফোন বিভিন্ন জায়গা থেকে আসছে যে এরকম পরিকল্পনা হয়েছে। পুলিশ জেনে শুনে সেই মবটাকে শেল্টার দিয়ে এগুলো করিয়েছে এখানকার স্থানীয় ওসি। পাশাপাশি আমি যখন ফিরে আসছি, আমার গাড়িতে পাথর মেরে, কত যাদের জানলা খোলা ছিল যে গাড়িগুলো পিছনে, পাথর মেরে তাদের দু একজন আর মাথা ফেটেছে মহিলা। আমরা যে কারণে সেখানে অবস্থান বিক্ষোভ করেছি, পুলিশের এগেনস্টে আমরা অবস্থান বিক্ষোভ করেছি। পুলিশ থাকা অবস্থাতে পাথর মেরে সেখানে প্রার্থীকে জখম করার চেষ্টা এবং মার্ডার করার চেষ্টা, আমি মনে করি এই সমস্ত বাংলায় অপসংস্কৃতি বেশি দিন টিকবে না।